শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বহুদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম একটা ভৌতিক কাহিনী নিয়ে। যে সমস্ত বন্ধুদের চিত্ত দুর্বল এবং ছোট ছোট শিশুরা, তাদেরকে আমি বলি এই গল্প শোনার থেকে বিরত থাকুন। আসুন কথা না বাড়িয়ে সোজাসুজি গল্প শুরু করি। কাহিনী শ্মশানের ভূত। মেস থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টির থেকে বাঁচার জন্য শ্মশানের পাশে একটি বট গাছের নিচে আশ্রয় নিই। সেখানেই এক প্রেতের পাল্লায় পড়ি। শেষ পর্যন্ত কি হলো শুনতে থাকুন। হ্যাঁ, গল্প শুনতে থাকুন, কেউ স্কিপ করবেন না, খুব ভালো গল্প উপভোগ করতে পারবেন। 5 বছর আগের ঘটনা। আমি তখন পড়াশোনার জন্য মুর্শিদাবাদের বহরমপুর শহরের একটি মেসে থাকতাম। একদিন কলেজ থেকে ফিরে এসে বিশ্রাম নিচ্ছি, এমন সময় ফোনটা বেজে উঠল। দেখলাম মা ফোন করেছেন। ফোনটা ধরে বললাম, হ্যাঁ মা বলো। তুই বাড়ি আসছিস কখন? মা জিজ্ঞেস করলেন। কাল যাব মা, আমি এখন খুব ক্লান্ত, এইমাত্র কলেজ থেকে ফিরলাম। কাল বাড়িতে পুজো আছে তো, সেটা ভুলে গেছিস নাকি? পুজো তো কালকে, তবে আজকে কি করব? পুজোর আগে অনেক কাজ থাকে, তোর বাবা একাই আর কতদিক সামলাবেন বল? তুই থাকলে ওনার ভালো লাগবে। তাছাড়া ঠাকুরমশাইয়ের কাল খুব তাড়া আছে, উনি বলে দিয়েছেন সকাল 9টার মধ্যে পুজো করে চলে যাবেন। এই ঠাকুরমশাই হলেন রতন চট্টোপাধ্যায়। এককালে তান্ত্রিক হওয়ার জন্য অনেক জায়গায় ঘুরে বেরিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত সংসার জীবনের কাছে হার মেনে বর্তমানে পুজো ও জ্যোতিষবিদ্যা নিয়ে ব্যস্ত থাকেন। মা শেষে বললেন, আমি আর কোনো কথা শুনতে চাই না, তুই আজকেই আসবি। অগত্যা আমি আর কথা বাড়ালাম না, বললাম আচ্ছা আসছি। তখন বুঝতে পারিনি কোনো ভয়াবহ বিপদ আমার জন্য অপেক্ষা করছে। সেটা জানা থাকলে কোনো মতেই আমি সেদিন বাড়ি যেতাম না। এই অবেলায় কোনো গাড়ি পাওয়া যাবে না। তাছাড়া আকাশে মেঘ ঘন কালো হয়ে আসছে, যে কোনো সময়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই আর দেরি না করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। মোটে 15 কিলোমিটার পথ।
মাঝখানে গঙ্গা পার হয়ে নৌকা করে যেতে হয়। নৌকা থেকে নেমে খুব জোরে সাইকেল চালানো শুরু করলাম। এই অবেলায় কোনো গাড়ি পাওয়া যাবে না, তাছাড়া আকাশে মেঘ ঘন কালো হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যাবে। তাই আর দেরি না করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। মোটে 15 কিলোমিটার পথ। মাঝখানে গঙ্গা, গঙ্গা পার হতে হয় নৌকো করে। নৌকো থেকে নেমে খুব জোরে জোরে সাইকেল চালানো শুরু করলাম। মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। গ্রামে ঢোকার সময় রাস্তায় একটা শ্মশান পড়ে। এককালে এই শ্মশানের খুব বদনাম ছিল। জায়গাটা নাকি এক সময় ভূত প্রেতের আড্ডা ছিল, যত সব মিথ্যেবাদীর দল। এই শ্মশানের কাছে আসতেই শুরু হলো প্রবল বৃষ্টি। তাড়াতাড়ি শ্মশানের পাশে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টির সাথে সাথে অন্ধকার চারিদিকটা ঘিরে ফেলল। এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, থামার কোনো নাম নেই। মাঝে মাঝে মনে হতে লাগলো মেঘ দেবতা বুঝি সংসারের সমস্ত ক্রোধ আমার ওপর বর্ষণ করছেন। কিছুক্ষণ পর দেখি একটা লোক খালি গায়ে শ্মশানে ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টির জন্য ঠিক চিনতে পারলাম না। মনে হলো লোকটা আর কেউ নয়, আমাদের গ্রামের রামলাল পাগল। আমি তাকে গলা হাঁকিয়ে বললাম, রামলাল, বৃষ্টিতে ভিজছ কেন? এখানে এসে গাছের নিচে দাঁড়াও। রামলাল কোনো জবাব দিল না। এক মনে সে কিছু খুঁজছে। শ্মশানের পোড়ানো চিতাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। একটা দেখা হয়ে গেলে আর একটা, তারপর আর একটা, আবার আবার। গায়ের লোম ক্ষণে ক্ষণে খাড়া হয়ে যাচ্ছে। ঠিক বুঝতে পারলাম না এর জন্য কে দায়ী, ভয় না ঠান্ডা বাতাস। মাঝে মাঝে মনে হচ্ছে এই বুঝি শ্মশানের মাটি ফেলে একটা কঙ্কালের হাত বেরিয়ে এসে আমার পা টেনে ধরবে। আশঙ্কাটা ক্রমশই বেড়ে চলেছে। এমন সময় পাশে কেউ থাকলে মনে হয় একটু সাহস পাওয়া যেত। রামলাল, ও রামলাল, ওখানে কি করছো? এখানে এসো না। রামলাল আবার নিরুত্তর। আমার মনে হলো পাগলরা বোধহয় কানে কালা হয়, তা না হলে এত বড় ডাকার পরেও সে শুনতে পাবে না। আবার তাকে নিরীক্ষণ করা শুরু করলাম। এরপর রামলাল একটা সদ্য পোড়ানো চিতার পাশে এসে দাঁড়িয়ে গেল।
এখনো চিতা থেকে ধোঁয়া বের হচ্ছে। সে আর নড়ল না, মনে হয় যা খুঁজছিল তা পেয়ে গেছে। রামলাল একটা চিতার পাশে বসে আধপোড়া কাঠগুলো হাত দিয়ে সরাতে লাগলো। সর্বনাশ! আমি মনে মনে প্রমাদ গুনলাম। এই কাণ্ড অন্য কেউ দেখলে তাকে আস্ত রাখবে না, পাগল বলে তো সবাই তাকে ছেড়ে দেবে না। রামলাল, থামো থামো বলছি। পাগলটা সত্যি কালা মনে হচ্ছে, ওকে থামাতে হবে, তা না হলে আজ একটা চরম কাণ্ড বাঁধিয়ে ছাড়বে। তার দিকে হেঁটে গিয়ে তাকে ঝাঁকানোর জন্য তার পিঠে হাত দিলাম। এ কি, তার শরীর একেবারে বরফের মতো ঠান্ডা। তৎক্ষণাৎ হাত সরিয়ে নিয়ে দুপা পিছিয়ে এলাম। পিঠে হাত দেওয়ার সাথে সাথে রামলাল থেমে গেল এবং মুখ দিয়ে একটা গোঁ গোঁ শব্দ করা শুরু করলো। এসব কি করছো? আমার কথা কি কানে যাচ্ছে না? আমার প্রশ্নের জবাব না দিয়ে সে ধীরে ধীরে উঠে আমার দিকে ঘুরে দাঁড়ালো। এ তো রামলাল নয়। প্রথমে খেয়াল করিনি। তার মুখের দিকে তাকিয়ে আমি আঁতকে উঠলাম। দেখলাম লোকটার চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর সেই গর্তের গভীরে জ্বলছে দুটো সাদা আলো। আমি পিছু হটতে শুরু করলাম। লোকটাও আমার দিকে এগোতে শুরু করলো। আমি গতি বাড়ালাম, সেও বাড়ালো। এরপর সোজা দৌড়ানো শুরু করলাম। শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়চ্ছি, বামে ডানে বা পিছনে, কিন্তু কোনো এক অলৌকিক শক্তির সাহায্যে প্রতিবার সে আমার সামনে চলে আসছে। এত কিছুর মধ্যেও একটা বিষয় বেশ আশ্চর্য ছিল, সে আমার পাশে পাশে দৌড়চ্ছে, আবার কখনো সামনে বা কখনো পিছনে চলে আসছে, কিন্তু আমাকে স্পর্শ করতে পারছে না। কোনো এক অজানা শক্তি তাকে বিরত করছিল আমাকে স্পর্শ করা থেকে। এইভাবে কতক্ষণ সে আমাকে তাড়া করেছিল তা ঠিক বলতে পারবো না। কিছুক্ষণ পরে শুনতে পাই রাস্তা থেকে কে যেন আমাকে ডাকছে, সুরেশ, সুরেশ। বৃষ্টির জন্য কোথাও আটকে গেছি কিনা দেখার জন্য হয়তো কেউ আমাকে খুঁজতে বেরিয়েছে। রাস্তায় দেখি বাবা দাঁড়িয়ে আছেন। আমি এবার ওনার দিকে দৌড়তে শুরু করলাম, কিন্তু দৌড়ে গিয়ে পালাবো কোথায়? মানুষ হলে তো তাকে ঝেড়ে ফেলবো, কিন্তু সে তো অন্য কিছু।
এবার সে আমার সামনে দাঁড়িয়ে এক বিরাট কালো মূর্তি ধারণ করলো, প্রায় 20 ফুট লম্বা, মানুষ নয়, এক বিরাট আকারের প্রেত, যার চোখে দুটো সাদা আগুনের শিখা জ্বলছে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা এই পর্যন্তই। শ্মশানের ভূত গল্পের প্রথম পর্ব কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে তাদের এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন, যাতে এই রকম ধরনের নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।